Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি দেখো নতুন ব্লগ নিয়ে। আর বাড়িতে আছে রাধা অষ্টমীর ব্রত, আর দেওর এই পুজোটা করেছে। তাই দেখো এখানে দেখো আমি চানা পনির বানাবো, সেই জন্য আমি এক কিলো চানা নিয়ে নিয়েছি, মানে ওই ছোলা যাকে বলে কাবলি ছোলা, ওইটাকে আমি ভিজিয়ে দিয়েছিলাম সকালে। আর রাত্রিতে পুজো, রাত্রিতে খাওয়া দাওয়া হবে। আর দেখো তারপর আমার ভিজে গেছে, আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো মশলা করার জন্য আমি একটু আদা নিয়ে নিয়েছি, আর টমেটো কুচি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চারটে নিয়ে নিয়েছি কুচিয়ে, মানে মাঝামাঝি কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে এই কাজু বাদাম নিয়ে নিয়েছি, তারপরে একটু পোস্ত নিয়ে নিয়েছি, দিয়ে মিক্সিতে আমি একসঙ্গে মিক্সড করে নেব। তারপর দেখো আলুগুলোকে ছোটো ছোটো কেটে আমি পনিরগুলোকে এবার কেটে নিচ্ছি, ছোটো ছোটো পিস পিস করে কেটে নেবো পনিরগুলো। তারপর আমি পনিরগুলোকে ভেজে নেবো আগে, হালকা হালকা করে ভেজে নিয়ে আবার আলুটাকে ভেজে নেবো আগে। তারপর আর এখানে বড় কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, একটু কিছু অল্প করে লোকজন খাবে, মানে নামের দল যারা গান করতে আসবে। দেখো প্রথমে হালকা করে চিনি একটু দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর টমেটো একটা কেটে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে তার একটু হালকা করে একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার উপর থেকে একটু আর একটু চিনি দিয়ে দিলাম, যাতে স্বাদটা খুব সুন্দর আসার জন্য। আর তারপরে সেদ্ধ করে রাখা ওই ছোলাগুলোও দিয়ে দিয়েছি। তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিয়েছি। দিয়ে মশলা ছোলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে আলুগুলোকে আমি ভেজে ভেজে রাখা আলুগুলোকে তুলে দিচ্ছি, দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। ওই মশলাটা দেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তারপর আমি ঢেলে দিচ্ছি জল। আমার কিন্তু দেখো এটা ফুটে উঠেছে। তারপরে আমি দিয়ে দেবো পনিরগুলো, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এভাবে চানা পনির কিন্তু খুবই সুন্দর লাগে। আর দেখো তারপর আমার একদম কিন্তু রেডি চানা পনির, একবারে পুরো কাঁচবাড়ির মতন লাগছে। তারপরে দেখো এইদিকে বেগুনগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। তারপরে বেগুন ভাজা হবে কিছু, বেগুনটাকে ভেজে নেব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে পুজো বাড়িতে কি কি মেনু হলো। আর তারপর দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর উপর থেকে পোস্ত একটু ছড়িয়ে দিয়েছি। আর এই টমেটোমের চাটনি হয়েছে এখানে। আর এটা সাময়ী সাময়িক পায়েস হয়েছে। লাস্টে হচ্ছে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর এই সমস্ত রান্না কিন্তু আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলেই করেছি। মানে কি দেখো লুচিগুলো ভাজা হয়ে এসেছে। তারপরে এবার পরিবেশন চলবে, মানে যারা গান করতে আসে হরিনামে সেই গায়করা খাবে প্রথমে। দেখো তারা খাচ্ছে, তারপর খেতে বসে গেছি। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।